হ্যালো গাইস, আবার কিন্তু বাংলাদেশ পুলিশের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিল। কিছুদিন আগে তোমাদেরকে বলছিলাম যে বাংলাদেশ পুলিশের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে, সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম। তো এখন একটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিছে, এখানে অনেক ছেলে মেয়ে নেওয়া হবে। তো এখানে প্রথমেই আমি তোমাদের আবেদনটা কবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো স্ক্রিনে সুন্দর করে দেওয়া আছে, অনলাইন আবেদন শুরু একে অক্টোবর দুই হাজার চব্বিশ এবং শেষ পনেরোই অক্টোবর। এক অক্টোবর থেকে শুরু এবং পনেরোই অক্টোবরে কিন্তু আবেদন শেষ। তো এটাতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে কিন্তু অবশ্যই আঠারো থেকে বিশ, আঠারো থেকে যাদের বিশ বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর আবেদন করতে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে, এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেওয়া হয়েছে এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে যদি তুমি উত্তীর্ণ হও তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু বাংলাদেশি নাগরিক হতে হবে, অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে। যে শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতাটাও এখন কিন্তু তোমাদের একে একে বলে দিচ্ছি। তো পুরুষ প্রার্থীদের জন্য হচ্ছে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধার ও বীর মুক্তিযোদ্ধার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। তারপরে হচ্ছে ছেলেদের যে বুকের মাপ সেটা হচ্ছে মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। আর তোমাদের ওজন নেওয়া হবে তোমাদের উচ্চতা অনুযায়ী, দৃষ্টিশক্তি অবশ্যই ছয় ছয় লাগবে। আর তোমাদের মেয়েদের যে শারীরিক যোগ্যতাটা আছে সেটা হচ্ছে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। তোমাদের এখানে কিন্তু ছেলেদের মতোই তোমাদের ওজন নেওয়া হবে উচ্চতা অনুযায়ী, আর তোমাদের চোখের দৃষ্টিশক্তি কিন্তু থাকতে হবে অবশ্যই ছয় ছয়। অবশ্যই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। দেখো এখানে অনলাইনে আবেদনের কিছু ধাপ দিয়ে দিচ্ছে, এখানে স্ক্রিনে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে দেখো। এখানে বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি বললাম না, তোমরা ভালোভাবে দেখে নাও। তোমাদের শারীরিক মাপ, কাগজপত্র নেবে এবং লিখিত পরীক্ষার মৌলিক পরীক্ষা এগুলো কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে সব কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো কোন কোন জেলা আবেদন করতে পারবে এগুলো কিন্তু এখানে এখানে কিন্তু দেখলেই বোঝা যাবে, ঠিক আছে? সকল জেলাকে নাকি আমি জানি না। তো তোমাদের শারীরিক যে মাপটা আছে, প্রথমে আসি যে তোমাদের জেলা কোন কোন জেলা প্রথম ধাপ হবে। তো প্রথম ধাপে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই যে জেলাটি বললাম, এই জেলাটির পঁচিশ, ছাব্বিশ, সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আট ঘটিকায় পরীক্ষা, শারীরিক মানে শারীরিক মাপ নেওয়া হবে। আর এইটার লিখিত পরীক্ষা হচ্ছে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঠিক দশটা বাজে। তারপরে যে মৌলিক পরীক্ষা আছে সেটা অনুষ্ঠিত হবে নয় নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঠিক দশ ঘটিকায়। লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পাটুয়া, এই যে জেলা কটি বললাম এই জেলাটির শারীরিক মাপ নেওয়া হবে উনত্রিশ, তিরিশ ও একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আট ঘটিকায়। আর এটার লিখিত পরীক্ষা হবে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ ঠিক দশ ঘটিকায়। আর মৌলিক পরীক্ষা হবে আঠাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ ঠিক দশ ঘটিকায়। তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমাটি, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, নবাবগঞ্জ, বান্দরবন। এই যে জেলাটি বললাম এটির যে শারীরিক মাপ আছে শারীরিক মাপ নেওয়া হবে এক, দুই, তিন নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঠিক আট ঘটিকায় উপস্থিত হবে হতে হবে সেই মাঠে, যেই মাঠের কথা তোমাদের মেসেজে উল্লেখ করে দেওয়া হবে। এই যে জেলাটি বললাম এটির যে লিখিত পরীক্ষা আছে লিখিত পরীক্ষা হবে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ঠিক দশ ঘটিকায়। আর তোমাদের মৌলিক পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ঠিক দশ ঘটিকায়। তারপর হচ্ছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এই যে কয়টা জেলা বললাম এই যে কয়টা জেলার শারীরিক মাপ নেওয়া হবে চার ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঠিক আট ঘটিকায়। আর লিখিত পরীক্ষা নেওয়া হবে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঠিক দশ ঘটিকায়। আর তোমাদের মৌলিক পরীক্ষা নেওয়া হবে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঠিক দশ ঘটিকায়। এই যে যে জেলা কয়টি বললাম এগুলো তোমাদের সবটি কিন্তু শারীরিক মাপ, শিক্ষাগত যোগ্যতা, মৌলিক পরীক্ষা সব কিন্তু নেওয়া হবে। আর তোমাদের যে আবেদন করো আবেদন করার যে ফোন নাম্বার দেওয়া সেই ফোন নাম্বারে তোমাদের একটা মেসেজ আসবে, ঠিক আছে? তো ছাব্বিশ সাতাশ অক্টোবরের আগেই তোমাদের মেসেজ আসবে। সেই মেসেজে একটা মাঠ নির্দিষ্ট করা থাকবে, সেই মাঠে যায় হেরে তোমরা ঠিক আটটার সময় যায় হেরে উপস্থিত হবা। তো তোমরা আটটার আগে যাবা আর যায় হেরে সেখানে উপস্থিত হবা। তারপরে তোমরা অনেকে জিজ্ঞেস করো যে আবেদন করতে কি কি লাগবে। আবেদন করতে তোমাদের এসএসসি সার্টিফিকেট আছে, এসএসসি সার্টিফিকেট হলে আবেদন করতে পারবা। তো মার্কশিট যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা আবেদন করতে পারবা। তো আমি তোমাদের বলি যে আবেদন করতে গেলে তোমরা এসএসসি সার্টিফিকেট, মার্কশিট, তোমার এক কপি ছবি, তোমার জন্ম নিবন্ধন, এনআইডি, তোমার আব্বু আম্মুর এনআইডি নিয়ে যাওয়া লাগলেও লাগতে পারে, ঠিক আছে? তারপরে হচ্ছে আবেদন করতে কত টাকা লাগবে। আবেদন করতে বেশি টাকা নেয় না, আবেদন করতে সর্বোচ্চ একশো থেকে আড়াইশো অথবা তিনশো, সর্বোচ্চ তিনশো, এত লাগে না। তো আড়াইশো বা দুইশো হলেই কিন্তু আবেদন কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? এই ছিল ভিডিও, জানি না বুঝতে পারছি কিনা। প্রশ্ন থাকে আমাকে কোশ্চেন করবো, আমি তোমাদেরকে ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেবো।